আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা গণিত বইয়ের পৃষ্ঠা তিরিশের এগারো থেকে পনেরো এই পাঁচটি অঙ্ক আমরা শিখব। এগারো নম্বর প্রশ্ন, একটি গরু ও একটি মহিষের দাম একত্রে নয় হাজার দুইশো আশি টাকা। গরুর দাম তিন হাজার দুইশো ছেষট্টি টাকা হলে মহিষের দাম কত? এখানে অঙ্কটা বিয়োগ করতে হবে। নয় হাজার দুইশো আশি এটা হচ্ছে দুইটার দাম একসাথে, গরু আর মহিষের দাম একসাথে। তাহলে গরুর দামও এখানে আছে, মহিষের দামও এখানে আছে। গরুর দাম বলা আছে তিন হাজার দুইশো ছেষট্টি টাকা। তাহলে এখানে যেহেতু গরু মহিষের দুইটার দামই আছে, গরুর দামটা যদি আমি আলাদা করে ফেলি, বিয়োগ করি, তাহলে যেটা থেকে যাবে সেটাই মহিষের দাম। সমাধান, একটি গরু ও একটি মহিষের দাম একত্রে নয় হাজার দুইশো আশি টাকা। এই লাইনটুকু আমরা কোথা থেকে পেলাম? এই যে প্রশ্ন থেকে, এই যে প্রশ্ন থেকে, প্রশ্ন থেকে দেখে লিখে দিব এখানে। তারপর গরুর দাম তিন হাজার দুইশো ছেষট্টি টাকা, এই লাইনটুকু কোথা থেকে পেলাম? এই যে প্রশ্ন থেকে, গরুর দাম তিন হাজার দুইশো ছেষট্টি টাকা। একটি দাগ দিব, এবারে বিয়োগ করব। শূন্যকে দশ ধরব। কেন দশ ধরব? উপরেরটা ছোট, মানে এই শূন্য আর ছয় এর মধ্যে শূন্যটা হচ্ছে ছোট, দশ ধরবো, দশ থেকে ছয় বাদ দিব। দশটি দাগ দিলাম, ছয়টি দাগ কেটে দিলাম, এক দুই তিন চার রইল, এই যে চার বসিয়ে দিলাম। হাতের এক, হাতের এক সবসময় বাম পাশের নিচের সংখ্যার সাথে যোগ করতে হয়। হাতের এক ছয়ের সাথে যোগ করলে কত হবে? সাত, সাত। এবার আট থেকে সাত বাদ যাবে, আট থেকে সাত বাদ যাবে, একটা দাগ সাতটা বাদ দিলে এক থাকে, এক, আট থেকে সাত গেলে এক, এখানে কোনো হাতে নেই। এবার দুই থেকে দুই গেলে শূন্য, অর্থাৎ একই রকম সংখ্যা থেকে একই রকম সংখ্যা বিয়োগ দিলে শূন্য হয়, এখানে কোনো হাতে নেই। এবার নয় থেকে তিন গেলে, নয় থেকে তিন গেলে নয়টি দাগ দিলাম, ছয়টি দাগ কেটে দিলাম, মানে তিনটে দাগ কেটে দিলাম, তাহলে কত থাকবে? ছয়, এই যে ছয়। নয় থেকে তিন গেলে ছয়, ছয় হাজার চোদ্দো। মহিষের দাম ছয় হাজার চোদ্দো টাকা, মহিষের দাম ছয় হাজার চোদ্দো টাকা। উত্তর ছয় হাজার চোদ্দো টাকা। বারো নম্বর প্রশ্ন, ছয়শো তেইশ থেকে কত বিয়োগ করলে বিয়োগফল চারশো সতেরো হবে? সমাধান, আমরা এখন কি করব? এটা বিয়োগ করব। ছয়শো তেইশ প্রথমে লিখব বড়টা, তারপর ছোটটা লিখব। এখন বিয়োগ করব। তিনকে তেরো ধরতে হবে, তেরো থেকে সাত গেলে, অর্থাৎ তেরোটি দাগ দিলাম, সাতটি দাগ কেটে দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় রইল।
হাতে এক রয়েছে, হাতের এক দুইয়ের সাথে মিলালে হয় দুই, দুই থেকে দুই গেলে শূন্য, দুই থেকে দুই গেলে শূন্য। এই এক কিন্তু আর এক নেই, একটা দুই হয়ে গেছে, কারণ এই পাশের হাতের এক এই একের সাথে যোগ হয়েছে দুই। এবার উপরের দুই থেকে নিচে দুই গেলে শূন্য। এবার ছয় থেকে চার, ছয়টা দাগ দিলাম, চারটা দাগ কেটে দেই, কত রইল? দুই, এক দুই, এক দুই, দুই হাজার মানে দুইশো ছয়, দুইশো ছয়। উত্তর হবে কি এটা, যে ছয়শো তেইশ থেকে দুইশো ছয় বিয়োগ করলে বিয়োগফল চারশো সতেরো হবে। উত্তর দুইশো ছয়। তেরো নম্বর, দুইটি সংখ্যার যোগফল ছয়শো বাইশ, দুইটি সংখ্যার যোগফল ছয়শো বাইশ, একটি তিনশো পঁচিশ হলে অপরটি কত? মানে দুটি সংখ্যার যোগফল হচ্ছে এটা, তো একটি সংখ্যা দেওয়া আছে তিনশো পঁচিশ, আরেকটি কত সেটা বের করব। সমাধান, এখানে আমরা লিখলাম দুটি সংখ্যার যোগফল ছয়শো বাইশ। বলতো এই লাইনটুকু আমরা কোথা থেকে পেয়েছি? এই যে প্রশ্ন থেকে দেখে দেখে লিখে দিবে। দুইটি সংখ্যার যোগফল ছয়শো বাইশ, এখান থেকে দেখে দেখে লিখে দিবে। তারপর একটি হচ্ছে তিনশো পঁচিশ, এটা কোথায় পেয়েছি? এটাও প্রশ্নের মধ্যে আছে, একটি তিনশো পঁচিশ, কিন্তু বিয়োগ চিহ্ন নেই, বিয়োগটা আমরা নিজে থেকে দেব কারণ অঙ্কটা বিয়োগ। দাগ দিলাম। এখন দুইকে বারো ধরতে হবে, কারণ দুইটা হচ্ছে ছোট সংখ্যা, এই জন্য দুইকে বারো ধরবো। বারো থেকে পাঁচ গেলে কত হবে? দাগ দিলাম, বারোটা দাগ দিলাম, পাঁচটা দাগ কেটে দিলাম, কয়টা রইল? তিন চার পাঁচ ছয় সাত, সাত রইল এখানে, সাত। হাতের এক বাম পাশের নিচের সংখ্যার সাথে মিলে দিতে হয়। হাতের এক এই দুইয়ের সাথে দিলে হবে তিন, তিন। তাহলে উপরের দুইকে বারো ধরতে হবে, বারো থেকে তিন গেলে এই নিচের দুই কিন্তু আর দুই নেই, দুই তিন হয়ে গেছে, উপরের দুই হচ্ছে বারো, বারো থেকে তিন গেলে, বারো থেকে তিন গেলে নয়, বারো থেকে তিন গেলে হবে কত? তিনটা দাগ কেটে দিলাম, গোনা দেখো নয়টি রয়েছে এখানে, নয়, বারো থেকে তিন গেলে নয়, হাতে এক, হাতের এক তিনের সাথে মিলে হয় চার, চার, উপরের ছয়, ছয় থেকে চার গেলে, ছয় থেকে চার গেলে, ছয় থেকে চার গেলে দুই, ছয় থেকে চার গেলে দুই, দুই দিলাম। অপরটি হচ্ছে দুইশো সাতানব্বই, উত্তর হবে দুইশো সাতানব্বই। চোদ্দ নম্বর, ইসলামপুর গ্রামের মোট জনসংখ্যা নয় হাজার আটশো বায়ান্ন, স্ত্রী লোকের সংখ্যা পাঁচ হাজার তিনশো পঁচিশ হলে পুরুষের সংখ্যা কত? অর্থাৎ এই যে সংখ্যাটা নয় হাজার আটশো বায়ান্ন, এর মধ্যে স্ত্রীও আছে পুরুষও আছে, মানে মহিলা পুরুষ দুটোটাই আছে। স্ত্রী লোকের সংখ্যা বা মহিলার সংখ্যা পাঁচ হাজার তিনশো পঁচিশ হলে পুরুষের সংখ্যা কত? এই অঙ্কটা বিয়োগ হবে। সমাধান, প্রথমে লিখব এই যে অংশটুকু, ইসলামপুর গ্রামের মোট জনসংখ্যা নয় হাজার আটশো বায়ান্ন। বলতো এই লাইনটুকু কোথা থেকে লিখেছি? এটা হচ্ছে প্রশ্ন থেকে দেখে দেখে লিখেছি, এই যেখান থেকে প্রশ্ন থেকে, হ্যাঁ তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, দেখে দেখে লিখে দিবে। তারপর নিচে স্ত্রী লোকের সংখ্যা পাঁচ হাজার তিনশো পঁচিশ জন, বলতো এই লাইনটুকু কোথা থেকে পেয়েছি? এটাও এই যে প্রশ্ন থেকে, এই যে প্রশ্ন থেকে আমরা দেখে দেখে লিখে দিয়েছি এখানে।
এবার আমরা করব, একটা দাগ দিব, বিয়োগ করব। দুইকে বারো ধরবো, কারণ দুই ছোট সংখ্যা। বারো থেকে পাঁচ গেলে, বারো থেকে পাঁচ গেলে বারোটা দাগ দিব, পাঁচটা দাগ কেটে দিলাম। গুনে দেখো ষাটটা দাগ বাকি আছে এখানে, সাত লিখে দিলাম। হাতে এক আছে, হাতে এক, এই দুইয়ের সাথে যোগ করলে হয় তিন। এবার উপরে পাঁচ, পাঁচ থেকে তিন গেলে, পাঁচ থেকে তিন গেলে পাঁচটা দাগ দিলাম, তিনটা দাগ কেটে দিলে হয় দুই, দুই লিখে দিলাম, এখানে হাতে নেই। এবার আট থেকে তিন গেলে আটটা দাগ দিলাম, তিনটা দাগ কেটে দিই, আট থেকে তিন গেলে পাঁচ থাকে, পাঁচ, এই যে পাঁচ লিখে দিলাম। এবার নয় থেকে পাঁচ গেলে, নয় থেকে পাঁচ, নয়টা দাগ থেকে পাঁচ গেলে চার, নয় থেকে পাঁচ গেলে চার, এই যে চার। পুরুষের সংখ্যা চার হাজার পাঁচশো সাতাশ জন, চার হাজার পাঁচশো সাতাশ জন। পনেরো, একটি বাগানে সাতাশিটি আম গাছ ছিল, সেখান থেকে সাতাশটি গাছ বিক্রি করা হলো। বাগানে এখন কয়টি গাছ আছে? সমাধান, একটি বাগানে আম গাছ ছিল সাতাশিটি। বলতো এই লাইনটুকু কোথা থেকে নিয়েছি? এই যে এখানে প্রশ্ন থেকে দেখে দেখে লিখে দিব। তারপর নিচে গাছ বিক্রি করা হলো সাতাশটি, এই যে সেটাও প্রশ্ন থেকে নিয়েছি। বলতো এই লাইন কোথা থেকে নিয়েছি? প্রশ্ন থেকে নিয়েছি এবং সাজিয়ে লিখেছি। গাছ বিক্রি করা হলো সাতাশটি, প্রশ্নের মধ্যে সাতাশটি আগে দেওয়া, আমরা যখন লিখব সাতাশটিটা শেষে লিখে দিব, একটু সাজিয়ে লিখবো আর কি। এই লাইনটুকু কিন্তু আমি প্রশ্ন থেকে লিখেছি, কিন্তু একটু সাজিয়ে লিখেছি। এবার দাগ বিয়োগ হবে, সাত থেকে সাত গেলে শূন্য, আট থেকে দুই গেলে আট থেকে দুই গেলে ছয়, আট থেকে দুই গেলে ছয়, আটটা দাগ দিয়ে দুইটা দাগ, দুইটা দাগ কেটে দেবো, ছয়, ছয় বসিয়ে দিলাম। তাহলে ষাটটি, উত্তর হবে ষাটটি।